बनेगा, मुसलमान बनेगा, ये बच्चा तेरा हाफिज कुरान बनेगा। ये दीन का दुश्मन जरा गौर से सुन लो, ये दीन का दुश्मन जरा गौर से सुन लो, ये बच्चा तेरा मौत का सामान बनेगा, ये बच्चा तेरा मौत का सामान बनेगा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়ের নামে 500, আর বাপ রাগ করবে না? হ্যাঁ, শুনেন, তাহলে বাপ মায়ের নামে 500, বাপের নামে 500, কিন্তু দানটা করেন আপনি পাবেন। জি, নবী আয় বললেন, এই হলো বললেন একটা যোগ্য বাপের বেটা বললেন, সুবহানাল্লাহ বললেন। তিনার বাপ যদি বেঁচে আছেন, বাপ ইন্তেকাল করেছেন, মা আছেন, মাও আহা আহা বললেন, আল্লাহ পাক তেনার মাকে তেনার আব্বাকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলুন আমিন। ভাই সাহেব, টাকার বিনিময়ে দোয়া করছি তা নয়, এটা হলো বাপের পরিচয় দিতে এসেছে, মায়ের পরিচয় দিতে এসেছে। মা কবরে চলে গেছেন, আপনার বাপ কবরে গেছেন। আজকে এই কথা ওনার বাবা ওনার মা কবর থেকে শুনছেন, জোরে বলেন
সুবহানাল্লাহ।
ওনার বাবা মা কবর থেকে শুনতে পাচ্ছেন। দুনিয়াতে যোগ্য সন্তান রেখে এসেছিলাম, আপনার কিছু পারুক না পারুক, জালসাতে গিয়ে মসজিদের নামে নবী পাকের 12 শরীফের নামে সুবহানাল্লাহ 1200 টাকা দাতা। আপনার নাম? আনিকুল শেখ বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আনিকুল সাহেব বলেন, বাবা মায়ের নামে 600 600 1200 টাকা দাতা। আল্লাহ পাক আপনার হায়াতকে দারাজ করেন। জি, 1500, 1500 বললেন, আমি তো 1200 চাইলাম, 1500। আপনারও 500? জি, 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 যাক মাশাআল্লাহ, যখন হুজুর, জি, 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 বলেন, 1500 কেন? এখন যা উনি সুবহানাল্লাহ মহব্বতে চলে গেছেন, তা আপনার 5000 টাকাও দিতে রাজি আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু জোর করে তো নেওয়া যাবে না। হ্যাঁ, জালসার কালেকশনে বলেন, যখন বক্তা চাহিতে উঠে তখন ওই ঘরে একটা বুড়া মানুষ আছে, বলেন হুজুর আমার নামে 1 কুইন্টাল ধান। ও প্রতি বছর বলেন জালসা শুরু হয়, বক্তা যেমনই চাহিতে লাগে তেমনি বলেন হুজুর আমার নামে 1 কুইন্টাল ধান লেখান বলেন। এমনি করে 2-4 বছর বলেন লেখার যে, কিন্তু কোনোদিন 1 কেজিও দেয়নি। কমিটির লোকরা ওই লোকটাকে চিহ্নিত করে রেখেছে। আবার আজকে জালসা, যেমন বক্তা চাহিতে উঠেছে বলেন তেমনি আবার ফট করে উঠেছে, বলছে হুজুর আমার নামে 1 কুইন্টাল ধান লেখান। তো কমিটির লোকরা বক্তাকে বলছে হুজুর এই লোকটার দান আপনি লিয়েন না। কেন? তো বলছি কোনো বছরই দেয় না। হ্যাঁ, যে কোনো বছরই দেয় না। তখন বক্তা বলছে কি ব্যাপার গো, কমিটির লোকেরা যা বলছে যে আপনি দান দেন না, তো বলছে যে কমিটিরা না হলে খাপা, তাই বলে কি আমি কি আরো খাপা? বলে কিরকম? বলে আমি কি দিয়ার লেগে লেখাই নাকি?
আমি কি দান দিয়ার লেগে লেখায়? বলছে কিসের লেগি? তো আমি লেখাই যেন আরো 5 না দেয়। বুঝলেন না কথা? আমার দেখা দেখি যেন আরো 5 জনা দেয়। আমি কি দিয়ার লেগে লেখায়? আমার মতো লোক যদি 1 কুইন্টাল দেয় তো সুবহানাল্লাহ, যারা 2 কুইন্টাল লোক তার 2 কুইন্টাল দিবে, তাহলে আমার দিয়া হলো কি হলো না? কত চিটারের বেটা চিটার বললেন, সুবহানাল্লাহ বললেন। এই ধানের জালসাতেও এসে বললেন সুবহানাল্লাহ ধোকা দিচ্ছে বললেন। ব্রাদার, এই হাসরের ময়দানে যে ধোকা দিবে না তারও সুবহানাল্লাহ বললেন বিশ্বাস নাই বললেন। ব্রাদার, এরকম ঘটনা ঘটে। ইমামনগরের মানুষ কিন্তু ওই রকম নয়। আমি 5টা ভাইয়ের কাছে 500 করে চেয়েছিলাম, দুইজন ভাই আমার 500 টাকা দাতা হয়েছে, 1500 হলো আপনার। এটা কেন আমার মা এসেছে, এটা কেন আমার মা সুবহানাল্লাহ 500 টাকা দিয়েছে। সাদের আলী, জি হ্যাঁ, সাদের আলী নামে বললেন 500 টাকা। জি হ্যাঁ, মায়েদের দান প্রথমে এসেছে বললেন 500 টাকা দাতা বললেন। আমি বেশিক্ষণ চাহিব না বাবা, তার কারণ চাহিতে গেলে সুবহানাল্লাহ ওয়াজ হবে না বললেন। আসল ওয়াজের ফিনিশিংটা আপনাকে আমি দিয়ে যাব, যদি আপনার মনে লাগে সুবহানাল্লাহ, হ্যাঁ যে না আমরা মসজিদকে সাজাবো। মান বানাল্লাহু মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনি দুনিয়াতে যদি জান্নাত দেখতে চান তো আল্লাহর ঘরকে দেখুন, জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি শান্তির স্থান যদি আপনি পেতে চান, মসজিদ ছাড়া শান্তির জায়গা নাই। আপনি আপনার দুনিয়াতে যদি খোদার নিশানা দেখতে চাহেন তো মসজিদ ছাড়া খোদার নিশানা নাই। সম্মানীয় হাজিরিন, আসুন আপনাকে বলতেছিলাম কোনো বাপ হবে না, মাত্র 500 করে টাকা। কখন আসবে, কখন আসবে? নাম শেষ তো করে আমি করতে গেলে অনেক বেজে গেছে, অনেক বেজে গেছে। একবার দর্শক বলেন আল্লাহুম্মা সাল্লি আলা 1000 টাকা করে পরে আমার সোনামুখে মা রাখো।
একটা করি
আপনারা 11 মাসের খান, এক মাসের দেন আল্লাহর ঘরকে, আল্লাহ আপনাদের হায়াতকে দারাজ করবে, আল্লাহ আপনাদের লক্ষ্মী ভান্ডারে আরো বরকত দিবে বললেন। এর আগে দোয়া করে গেছি বললেন, আগামী 2025-এ যেন 2000 টাকা করে হয়।
আমিন।
জি, তো তাই বলছে মায়ের আগে লক্ষ্মী ভান্ডার ঢুকেছে টাটকা, আজ মনে হয় 1000 করে বললেন। তো যদি 1000 পারেন তো দেন, না হলে 500 করে দেন সোনামুখে মায়ের আগে। আমি আপনাদের গায়ের লোক, আমি আপনাদের গায়ের লোক, হয়তো চিনতে পারেন না তাই বলতে পারছি না বললেন, হয়তো অনেকে চিনেও বললেন। ব্রাদার, আসল পরিচয় পরে হবে। লক্ষ্মী ভান্ডারের টাকা যদি ঢুকে আছে, চেয়েছিলাম 300, যদি পারেন দিয়ে যান 500, তার চাইতে যদি পারে যান সুবহানাল্লাহ দিয়ে যান 1100। জোরে বলুন সুবহানাল্লাহ। 1100 দিলে গৌসে পাক খুশি হবে, 1200 দিলে নবী মুস্তাফা খুশি হবে, আর 7786 দিলে আল্লাহ দরবার খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
1100 দিলে গৌসে পাক খুশি হবে, 1200 দিলে নবী মুস্তাফা খুশি হবেন, 7786 দিলে বললেন আল্লাহ দরবার খুশি হয়ে যাবে। দান করলে সুবহানাল্লাহ টিপা দান করতে হয়, রাস্তা তৈরি করতে হয়। বললেন আপনি 1000 টাকা দিতে পারলে আরো 100 টাকা দিতে পারবেন, আর 100 টাকা দিলে এই কমিটির ভাইরা কি আছে গো, আমার মায়েরা দান দিতে আসছে, আর তোমরা ওইদিকে একটু যাও, হ্যাঁ যাও মায়েদের দিকে, অন্তত পক্ষে একখানা চাদর কমিটি যাও, মায়েরা দিতে চাইছে বললেন, এদিক ওদিক করছে বললেন, আবার জোর করে নিও না ভাইজান আমার, জি চাচা পকেট মারবো।
না ঘরে ব্যয় দিয়েছে গো।
এই দেখো আমার সোনামণি সুবহানাল্লাহ দিয়েছে বললেন ব্রাদার, হ্যাঁ আপনি লেন আর আপনি এদিকে আছেন। আচ্ছা ইনশাআল্লাহ আমি একটা গজল কহে দিই, তারপর আমার বক্তব্য লাইনটা ঠিক করি। ঝটঝট করে মায়েরা গো, এটা কয়েক হ্যাঁ তামিম, ওরা আমার বেটার নাম তামিম গো। হ্যাঁ কত বছর? হ্যাঁ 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 রে বললেন, তা 500 টাকা দিলে ভালো হইতো বললেন। আমার বেটার নাম তামিম বললেন। ব্রাদার সুবহানাল্লাহ, একদম ঘর ফিরা 200, আমার দাদর কালের 100। এই টাকাটা হলো আমার দাদর কালের, দাদর কালের। দেখেন এটা কোন কালের টাকা? দাদর কালের টাকা বললেন। আর এটা হলো বাপের কালের টাকা ব্রাদার। হ্যাঁ কখনো বাপ বেটা চাচ্ছে, দেখেন বাপের পিঠে, দেখতে পেলেন জি, এমন অবস্থা করে দিয়েছে। হাই রে টাকা। হ্যাঁ সময় সময় আমাদেরকেও দেয় বড় ধোকা, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ আপনার এইরকম একটা দাদকে বলেন ওপরে দিয়ে দিল, আর তলে বলে হুজুর চিন্তা করতে হবে না, গুনিয়ে না, সব ঠিক করা আছে বললেন। আর এমন করে বান্ডিল করা আছে, আমিও মনে মনে খুব খুশি, মনে হয় 5000 আছে বললেন। এ মা বাড়ি এসে যদি দেখি তো সব বলেন ভাতিজা ভরা, বুঝতে পারলেন? আর কিছু করার আছে বুঝলেন ব্রাদার? এই যে বলেন বাপ আর বেটা বলেন সুবহানাল্লাহ, বড় ঝামেলা বললেন। হ্যাঁ যাই হোক, একবারে দাদর কারের টাকা বলেন 100 দিয়েছে তামিমের মা। হ্যাঁ তামিমের মাকে বলবো আমার বোন, যদি পারো তো তামিমের নামে আরো 300 টাকা দিও। আল্লাহ যেন ছেলের হায়াতকে দারাজ করে। হ্যাঁ আল্লাহ পাক যেন সুখে শান্তিতে বরকত দান করে, যোগ্য মায়ের যোগ্য বেটা করে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা গজল আপনাকে গেহি দিই, আর যদি দেওয়ার দান থাকে 200 100 500 বাপের নামে মায়ের নামে একটু দিয়ে যান। আমি গজলটা গাইছি বলেন, শুনবেন?
হ্যাঁ
শুনবেন? হ্যাঁ 200 100 500 করে দিয়ে যান, বক্তা তৈরি হয়েছে বলে। হ্যাঁ খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল, তার প্রেমে পরাণ আমার রয় যেন মাশগুল, তার প্রেমে পরাণ আমার রয় যেন মাশগুল।
যারা দেশে নামাজ পড়ে পারদেশে রোজা রাখি গো, যারা দেশে নামাজ পড়ি তারা দেশে রোজা রাখি গো, হবে না নেকি আগুন ধরায় নবীর নামে, আগুন হবে ফুল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার প্রেমে পরাণ আমার রয় যেন মাসুল। ব্রাদার, আমরা নবীকে সুবহানাল্লাহ ভালোবাসি, আমরা নবীর দিওয়ানা, আমরা নবীর মাস্তানা। নবী ছাড়া বাবা আমাদের জীবন বাঁচে না, নবী ছাড়া আমাদের জীবন মানায় না, নবী ছাড়া আপনার জীবন অমূল্য, নবীর মহব্বত ছাড়া আপনার সংসারে কোনো মজা নাই, নবীর সুবহানাল্লাহ ভালোবাসা ছাড়া আপনার জীবনের কোনো মূল্য নাই। আপনি যতক্ষণ পর্যন্ত নবীর না হতে পেরেছেন দুনিয়া আপনার হবে না। দুনিয়া যদি আপনার না হয় আখিরাত বাবা আপনার হবে না, আখিরাত যদি আপনার না হয় হাসরের ময়দানে নবী মুস্তাফার দিদার পাওয়া যাবে না। ও ব্রাদার, আসুন বলতেছিলাম, দরদি নবী আমার আপনার চিন্তায় আজও ব্যস্ত আছেন। ওই আপনার দুই পাহাড়ের মাঝখানে নবী আমার বসে আছেন, এক নয় দুই নয়, নবী আমার 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত। বাবারে, মক্কা থেকে আপনার 160 কিলোমিটার রাস্তা আপনার ওই তায়েফের সুবহানাল্লাহ আপনার বাগান, ওই তায়েফ দেশে এত সুন্দর রাস্তা আজকে যেমন তৈরি করা আছে ওই রকম সুন্দর রাস্তা ছিল না। পাহাড়ি এলাকা, জংলা এলাকা, পাহাড়ে উঠতে হয় আবার পাহাড়ে যেন নামতে হয়, এইরকম করতে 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 সুবহানাল্লাহ ওই তায়েফে যেতে দয়ার নবীর সময় লেগেছিল কোন কিতাবে লেখা আছে বাবা 7 দিন, আর কোন কিতাবে লেখা আছে আপনার 5 দিন। এখন বাবা বলতেছিলাম, 3 দিন পর্যন্ত নবী আমার অনাহারে আছেন। তিনার সুবহানাল্লাহ সঙ্গে হযরত যায়েদ তিনি অনাহারে আছেন। জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদেশ আপনার নিকটে এসেছে, আপনি যদি অনুমতি দেন গো নবী, এই তায়েফের সুবহানাল্লাহ সমস্ত কাফের মুশরিক বেদিনকে আমরা দুই পাহাড় চাপা দিয়ে তাদেরকে মেরে দিব। দুই পাহাড় চাপা দিয়ে তাদেরকে মেরে দিব। নবী আমার জিবরাইলের দিকে কিছুক্ষণ তাকিয়ে দেখলেন, আর দেখার পরে নবীর সুবহানাল্লাহর শরীরে রক্ত বইছে, কিন্তু চোখে খুশির হাসি বইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলতে আছেন, জিবরাইল, তুমি যে খবর আমার কাছে এনেছো আমি নবী মেনে নিতে পারলাম না। আহারে দরদি নবী আমার, যে নবী না হলে আপনার জীবন চলবে না, যে নবী না হলে আপনি কবরে যেতে পারবেন না, যে নবী না হলে আপনি হাসরের ঠিকানা পাবেন না, যে নবীর দিদার না হলে সুবহানাল্লাহ শাফাআত হবে না, যে নবী না হলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, আল্লাহর ভালোবাসা যদি না হলে জান্নাতের ঠিকানা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলতে আছেন, জিবরাইল, তোমার এই কথা মেনে নিতে পারলাম না। বলে কেন হুজুর? বলে আমি যদি বদলা নিয়ে নিই তাহলে আমি রহমাতাল লিল আলামিন কেন? জোরে বলে, আমি দুনিয়াকে বদলাতে এসেছি, বদলা নিতে আসিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াকে পরিবর্তন করতে এসেছি, দুনিয়াকে অন্ধকারে ঠেলে দিতে আসিনি। আমি তো ওই নবী, আমি সুবহানাল্লাহ, যে নবী না হলে খোদার খোদাই পর্যন্ত জাহির হবে না। লাউলা কামা আযহারতু রুবুবিয়্যাত, আমি নবী এসেছি তবে খোদার শান বেড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ব্রাদার, খোদার শান আমার নবী বাড়িয়েছেন আর আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, তো জিবরিল আমিনকে বলেন, জিবরাইল তুমি ফিরে যাও, তোমার এই ক্ষমতার, তোমার এই সাহায্যের আমার দরকার নাই। জিবরাইল বলতে আছেন, হুজুর আপনাকে এত মারলো, আপনার শরীরে পাথর মারলো, আপনার শরীর থেকে রক্ত বার হলো, আর আপনি কোনো প্রতিক্রিয়া জানাবেন না, আপনি আল্লাহর দরবারে নালিশ জানাবেন না, আপনি আল্লাহর কাছে তাদের জন্য অভিশাপ দিবেন না, আপনি আল্লাহর কাছে তাদের জন্য কোন রকম অভিযোগ করবেন না। আমার নবী বলতে আছেন, জিবরাইল তোমাকে লাগবে না, আমি ওই নবীর নবী, আমি নবী সুবহানাল্লাহ যদি চাঁদকে আপনার ইশারা করেছি, চাঁদ দুই ভাগ হয়েছে। মাওলা আলী নামাজ পড়েছে, আসরের নামাজ কাজা হয়েছে, ডুবন্ত সূর্যকে আমি আঙ্গুলের ইশারায় সুবহানাল্লাহ ঘুরিয়ে এনেছি। তার কারণ নবী আমার আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই ভাগ করেছেন, আপনার ডুবে যাওয়া সূর্যকে তিনি ফিরিয়ে এনেছেন। আমার নবী যদি চান, ও ব্রাদার সুবহানাল্লাহ, ওই পাহাড় আমাকে দেন, আমি তো চাইছি। আল্লাহ। হ্যাঁ। আহা, কি নাম? বাদল শেখ, রতনপুর। মা বাবার নামে কত? হাত দেবেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মা খুশি হয়ে গিয়েছে। মানে আমাদের অল্পতে পেট ভরে না। হ্যাঁ হ্যাঁ, সত্যি বুঝলেন বুঝলেন। এই টাকা শুনেন, আপনি পারলেন, আপনি ওখানে দাঁড়াই থাকেন। দুপুর বেলাতে যদি খাবার আসে বুঝলেন, তাহলে সরকসটা তুলে যদি না আছে আন্ডা, তা মন না হয় ঠান্ডা হবে। আন্ডা থাকলে বলুন জান ঠান্ডা, জোরে বলবেন না। আর যদি রাতে থাকে রুটি, তো যাই ভিতরে বটি। এবার আপনি যেতে পারেন, আপনার ছুটি। জোরে বলেন। যদি থাকে রুটি তো যাই সুবহানাল্লাহ, যদি থাকে বটি তো যাই ভিতরে রুটি, আপনার ছুটি। এই দেখেন 500 টাকা হুজুর, তাহলে ভুল করে হয়তো বা আমার পকেটে বলে ছাটি হইলেন। আসুন কি বলতেছিলাম, আমার নবী বলতে আছেন জিবরাইল গো, আমি নবী যদি পাহাড়কে ইশারা করি তো আমার ইশারাতে দুই পাহাড় এদেরকে শেষ করবে, তোমার সাহায্য লাগবে না। আচ্ছা জোরে বলেন, আপনারা বলেন জিবরাইলের পাওয়ার বেশি না নবীর ক্ষমতা বেশি? জি বলুন বলুন, জিবরাইলের পাওয়ার বেশি না নবীর ক্ষমতা বেশি? আরে যেখানে জিবরাইলের পাওয়ার শেষ হয় সেই জায়গাতে আমার নবীর ক্ষমতা শুরু হয়। আর কোথায়? সিদরাতুল মুনতাহা। জি যাই হোক বাবা, বলার অনেক কিছু আছে। নবী আমার তাদের জন্য তো আপনার বদদোয়া করলেন না, অভিশাপ দিলেন না, কি করলেন? আল্লাহর নবী বলতে আছেন, দয়ার নবী বলতে আছেন, কি বলছেন? জিবরাইল, আমি নবী বলছি, এরা যদি ইসলাম কবুল নাও করে তো এদের পেটের যারা আছে এরা করবে। জোরে বলেন, আরে মহব্বতে বলেন। এ হলো আমার বিশ্ব নবীর, দয়ার নবীর ভবিষ্যৎবাণী। আমার নবী বলতে আছেন, এরা যদি ইসলাম কবুল না করে, এদের পেটে যারা আছে এরা ইসলাম কবুল করবে। আজকে গোটা তায়েফে আপনি সুবহানাল্লাহ তন্ন তন্ন করে খুঁজে দেখেন, আপনি সুবহানাল্লাহ অলিতে গলিতে, পাহাড়ের উপরে, পাহাড়ের কিনাতে মাওলা আলীর মসজিদ সহ নবী মুস্তাফার জীবনের সর্বপ্রথম তায়েফে গিয়ে যে মসজিদকে নির্মাণ করেছেন, সেই মসজিদ আপনার সুবহানাল্লাহ এখনো পর্যন্ত তায়েফের আপনার মেন রাস্তার উপরে একদিকে মাওলা আলীর মসজিদ রয়েছে, আরেকদিকে রাসূলুল্লাহর মসজিদ রয়েছে। আপনার তায়েফ শহরের মধ্যে মসজিদ ছাড়া কোনো জায়গাতে মন্দিরের ঠিকানা নাই। জোরে বলেন, আরে মহব্বতে বলেন। বুঝা গেল এ হলো নবী মুস্তাফার মুজিজা। একবার আস্তে করে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তায়েফ কেন দেখবেন আপনি, মক্কা দেখেন, আপনি মক্কা কেন দেখবেন, আপনি মদিনা দেখেন, আপনি মদিনা কেন দেখবেন, পুরো আরবকে আপনি তালাশ করে দেখেন। আজ তো নাম হয়েছে সৌদি। সৌদি আরবের নামটা কত বছরের জানা আছে? হ্যাঁ বলবো বলবো, বললেই পয়সা লাগে, বলতে গেলে পয়সা লাগে।
বিনা পয়সাতে আমাদের মুখ থেকে কি দিবে? যে 10 জন ভাই আমার 100 করে টাকা দিবেন, সোনামুখী আমার 10 জন ভাই 100 টাকা, কিছু হবে না। 100 টাকায় না হবে গাড়ি, না হবে বাড়ি, না হবে আপনার জমি বাড়ি, কিন্তু 10 জনের কাছ থেকে 100 করে টাকা যদি আসে, আমি মন ভরে আপনাদের জন্য একটু দোয়া করে যাব। বাপজি আমার মায়েদের জন্য দোয়া করে যাব, আপনাদের জন্য দোয়া করে যাব, ইমামনগর গ্রামবাসীর জন্য দোয়া করে যাব। আমার 10 জন কোনো ভাই হবে না, একটা পকেটে হাত দেন যে 100 করে টাকা আপনাদের কাছে চাইলাম। সোনামুখী আমার, হ্যাঁ আমি ইনশাল্লাহ একজন আপনাদের সুবহানাল্লাহ কাউর ভাইয়ের মতো, হ্যাঁ কাউরে বললেন সুবহানাল্লাহ, কাউরের ভাইয়ের মতো, কাউরে দাদার মতো, কাউরে ভাসুরের মতো, হ্যাঁ আবার কাউরে দেওরের মতো বললেন, আবার বলেছে আমি কাউরে শ্বশুরের মতো বললেন। আমি কোনটা বুঝলেন? তাই ভালোবাসা, আমি ভালোবাসাটাকে উতলে দিচ্ছি আপনাদের কাছে। আপনারা কি বিরক্ত? জি বিরক্ত, বিরক্ত হননি তো? যে মাশাআল্লাহ। তো 10 জন ভাই আমার 100 করে টাকা দিলেন। আরবের নাম কি ছিল একটু বলে যাব। জি 10 জনের কাছে মাত্র 100 করে টাকা চাইছিল, 100 টাকা আপনাদের কাছে এত ভারী? আচ্ছা হুজুর আপনার কাছে 100 টাকা দেখেন, আপনাদেরকে এতক্ষণ বললাম আপনারা দিলেন না, আর দেখেন মৌলবীরা দান করতে জানে কিনা, একদম খড়খড়া বলে। হুজুরের কাছে 100 টাকা চাইলাম, হ্যাঁ সুবহানাল্লাহ, মাসে পাই তো 5 থেকে 6 হাজার টাকা, তাতে 100 টাকা। আর আপনারা গ্রামের মানুষ, গ্রামের মসজিদের জন্য 100 টাকা দিবেন না? একটুকু ভালোবেসে বলেন, এই 100 টাকা মানে 8-9 জন ব্যক্তি। মায়েরা গো, আপনারা একটু আমাকে ভাইয়ের মতো ভালোবেসে বললেন, দাদার মতো ভালোবেসে মাত্র 100 টাকা। জি গজল টাকা একটা গজল আছে গাইতে দেবো বলে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন বলেন আমার বাপকে বলেন হড়হড়ি থেকে এসে দিয়েছে 500 টাকা বলেন। এই দেখেন আমার বাপকে সুবহানাল্লাহ দিয়েছে বলেন 100 টাকা বলেন। আচ্ছা হ্যাঁ জি আপনি মাশাআল্লাহ, আপনি 100, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন ওরে সুবহানাল্লাহ বলেন। এই দেখেন একজনে দিয়েছে 500, তারপর আরেকজনে দিয়েছে বলেন 100 বলেন। আচ্ছা সোনামুখী ভাই আমার একটু হাতটা বাড়ান ভাই। জি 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 হ্যাঁ নিয়েছে বলেন। এখানে দুটা 500 টাকা আছে বলেন, দুটা 500 টাকা আছে, তারপর কয়টা 100 টাকা আছে। আমার হুজুর 100 টাকা দিয়েছে। মায়েরা গো, আপনাদের কাছে নাই, সবকে বাজারে পাপড় ফেস করে দিয়েছেন বলেন। একটু হাতটা বাড়ান, আপনাদেরকে আর একটা গজল শোনাবো। আর ওটার আসল নাম কি ছিল বলে যাবো, শুনবেন? আপনার কাছে টাকা চাইবো না, তাহলে আপনি বলেন। জি 100, এই দেখেন দিলেন, 10 জনকে দিলেন, 10 জনে কিন্তু দেন। জি 4 জন হলো মনে হয় দিয়ে। ব্রাদার একটু ভালোবেসে টাকাটা দেবেন আপনাদের জন্য। 1000 টাকা মসজিদে এলে অনেক কাজে লেগে, অনেক কাজে লেগে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জি কি নাম আপনার? জি সেকান্দার। নাম করে বললেন জনাব সেকান্দার সাহেব বলেন 50 কিলো রড বলেন, মানে সিনা। নারায়ে তাকবীর, নারায়ে।
তাকবীর, নারায়ে রিসালাত। জনাব সেকান্দার সাহেব বলেন, মসজিদের জন্য সুবহানাল্লাহ 50 কিলো রড দান করেছে বলেন। এটা কেন আর এক ভাই সুবহানাল্লাহ 100 টাকা দিয়েছে। আল্লাহ যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, তাদের মনের আশা পুরা করো তুমি রহমান। ব্রাদার আমিন, আমিন, আল্লাহ, আমিন, আমিন। আমাদের সকলের দোয়া কবুল করো, ওগো রব্বুল আলামিন। আরবের নাম ছিল আজ থেকে আপনার 100 বছর আগে জাজিরাতুল আরব। নামটা মনে থাকবে আপনাদের? আরবের, সৌদি আরবের নাম ছিল জাজিরাতুল আরব। ও হা হা হা, কে গো? সোনামুখী, আসেন, একটু আসেন, আসেন। আহা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এগো, এত বড় মাছ কোথায় ছিল গো বললেন? আহ, আল্লাহ পাক বললেন। হ্যাঁ, আপনার জন্য তো উঠে দাঁড়াতেই হয় বললেন। জি, বিরাট দান বললেন। জি। হ্যাঁ, কত? 50 ব্যাগ বললেন। একটু করে রেকর্ড করে এলাম। বাপজি আমার, আপনাকে ধরছি বললেন। আমি একটু করে থামেন, লাইনে থাকেন ভাই, লাইনে। আমিরুল শেখ, বাড়ি ইমামনগর। সকলে মুখ ভরে জান খুলে সুবহানাল্লাহ বলে গ্রামের সম্মানকে রেখে একবার লাগান নারা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আমিরুল সাহেব, সুবহানাল্লাহ, মসজিদের নামে 50 ব্যাগ সিমেন্টের দাতা। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমিরুল সাহেবকে আল্লাহ পাক যেন হায়াতে রাখে, আল্লাহ খেতে খামারে বরকত দান করে, বিবি বাচ্চার ভালোবাসার সাথে যেন দুনিয়াতে সুখে শান্তিতে থাকে। বলে আমিন। জি, মাশাআল্লাহ। জনাব আলাউদ্দিনের হাতে 5 ব্যাগ সিমেন্টের দাম দিয়ে দিয়েছে। আহা, কি নাম আপনার? জনাব সাহেব, জনাব শেখ। আচ্ছা, জনাব শেখ আলাউদ্দিনের হাতে 5 ব্যাগ সিমেন্ট দান করে দিয়েছেন বলেন। আহা, তাহলে 55 ব্যাগ হলো বলেন, কি বললেন? আহা বললেন। হ্যাঁ, আল্লাহ পাক যেন আপনাদের মসজিদকে আপনারা কায়েম ও দায়েম রাখেন। আচ্ছা, আরবের নামটা আপনাদেরকে শুনিয়ে দিলাম। আরবের নাম কি বললাম বাপ? জাজিরাতুল আরব।